ডাইরেক্ট বাংলা কথা, একবার বিসি খুললা, একবার বিসি খুললা আলু ভর্তা বানাইতে হইব। কি কমু, আসলে এত দুঃখ লাগতাছে, এত কষ্ট লাগতাছে, যেটা কিনা বলার মতো না। বর্তমানে যে পরিস্থিতিটা চলতেছে, এই ভিডিওগুলো দেখলে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে এতটা কষ্ট লাগে, এতটা ভয়াবহ একটা ছাপ পড়ে মনের মাঝে, যেটা কল্পনা করা যায় না। মাগুরায় ঘটতে গেছে যে ঘটনাটা আট বছরের একটা বাচ্চার সাথে, এটা আসলে যে কোনো মানুষের হৃদয়ের মধ্যে একবার হইলে নাড়া দিব যে এমন একটা বাচ্চার সাথে বাপ ছেলে দুইজন মিল্লা ধর্ষণ করছে। আসলে এটা একবার চিন্তা করা যায়। এখন আমার মতে যেটা, এই ধর্ষণকারী করে তারা হয়তো জামিনে বাড়ইব, কিংবা দেখা গেছে কিছুদিন পরে ওই তারা যে কোনো ভাবে টাকা পয়সা দিয়া ঘুষ দিয়া তারা এই জেল থেকে বাহির হইব। মাগুরা যেসব জনগণ আছেন, মাগুরা বললেও কথা না, আমার মতে সারা দেশবাসী একবদ্ধ হইয়া হাইরা একটা কাজ করতে হইব, সেটা হইবে ধর্ষণের বিরুদ্ধে। এই ধর্ষণের বিরুদ্ধে আমাদের বিশাল একটা আওয়াজ তুলতে হইব, যে আওয়াজের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ফালাইছিল, এরকম একটা আওয়াজ তুলতে হইব যে এই এই দর্শককারী করে কি করতে হইব। আমার বাংলা কথা, ডাইরেক্ট বাংলা কথা, একবার বিসি খুললা, একবার বিসি খুললা আলু ভর্তা বানাইতে হইব, তাছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। এটা করতে হইব। যদি দর্শনকারী কোনো মতে কোনোভাবে যদি সে তার যদি এক মাসের ভিতরে, কারণ এক মাস লাগবো না, কারণ মেয়েটা ধর্ষণ হইছে, তার ডিএনএ যে টেস্টটা আছে, ডিএনএ টেস্টটা করাইলে ঠিক আছে, এইখানে ধরা পড়বো যে ধর্ষণকারী কারা কারা। এইখানে প্রমাণই করতে তিন মাস, ছয় মাস, নয় মাসের দরকার নাই, এক মাস পনেরো দিনের দরকার। আগামী এক মাস কি পনেরো দিনের ভিতরে তাকে সাজা দিতে হইব। এটা আমার একটা কর জড়তা দাবি। এই মানে এটা কি কম, এটা আমার একা বললে হইব না, আমার সাথে সাথে বাংলাদেশের সমস্ত মানুষের এই দাবি জানাইতে হইব। যদি এই দাবি না বানান, আপনার ঘরে সন্তান আছে, সেও ধর্ষণের শিকার হইব যে কোনো জায়গায়। এমন একটা শাস্তি দরকার। এই ধর্ষণ দেখিয়া ঠিক আছে বাংলার প্রত্যেকটা মানুষ যারা জাগর ভিতরে মাথার ভিতরে যেন শিশু বাচ্চা তো দূরের কথা, শিশু বাচ্চা তো দূরের কথা, যে একজন প্রাপ্তবয়স্ক একজন মেয়েরাও যাতে ধর্ষণ করার কোনো সাহসই না করতে পারে, এমন একটা সাজা তাকে দরকার। যদি বাইসেস কোনোভাবে যদি তারা জেল থেকে বাহির হয়ে যা, আমার মতো একটা কাজ করতে হইব, জনগণ তাদের বিসি খুলে আলবো।
ঠিক আছে, এটা ডাইরেক্ট কথা। আর যদি প্রশাসন যদি দ্রুত দ্রুত যদি তারে আইনের হেফাজতে যেহেতু নেওয়া হইছে, দ্রুত যদি এই মামলার একটা রায় দেয়া দেয়, এমন একটা শাস্তি দ্রুত দেয়া দিব যেটা সারা দেশবাসী কি দেশবাসী কি বিশ্ববাসী যাতে জানে। তাই আমি আমার আমার নিজের থেকে দেখে কষ্ট লাগছে, খারাপ লাগছে, এর জন্য আমার নিজের থেকে আমি আওয়াজ তুলতেছি। এই দর্শকের বিরুদ্ধে জোরে একটা আওয়াজ করতে হইব সবার, বিসি খোলা আওয়াজ। আল্লাহ হাফেজ।